হেই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমাদের দোয়া এবং ভালো আছে, আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটি মারাত্মক আইডি কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। তো আজকে আমার অ্যাকাউন্টের কালেকশন ভিডিও রিভিউ করবো। এই অ্যাকাউন্টে কিন্তু অনেকগুলো অনেকগুলো ওল্ড ওল্ড ড্রেস আপ পেয়ে যাবো এবং এই অ্যাকাউন্টটা কিন্তু dress up, gun collection, emote collection সব দিক থেকে পারফেক্ট। তো চলো এই অ্যাকাউন্টটার ফুল কালেকশন ভিডিও রিভিউ করা যাক A to Z। তো প্রথমে আমরা দেখে নেব লেভেল। তো এই অ্যাকাউন্টের লেভেল 74 এবং এই অ্যাকাউন্টে কিন্তু আমরা অ্যাক্টিভ গান পেয়ে যাব। তো চলো গান কালেকশন দেওয়া যাক, আর এটা আগে ঠিকঠাক করে নেই। তো এই অ্যাকাউন্টটা আমরা অ্যাক্টিভ পাচ্ছি হচ্ছে M4A1। তো ইভো M4A1 3 level করা রয়েছে এবং সাথে কিন্তু মারাত্মক মারাত্মক কিছু গান কালেকশন পেয়ে যাবো অ্যাকাউন্টে। তো M4A1-এর মোট আমরা 12টি স্ক্রিন পেয়ে যাচ্ছি এবং ইভো M4A1 3 level করা রয়েছে। এরপর AK-47, AK-47-এর মোট 12টি স্ক্রিন রয়েছে। স্কারের মোট আমরা 12টি স্ক্রিন পেয়ে যাচ্ছি এবং সাথে কিন্তু আমরা কিউপিড স্কারটি পেয়ে যাচ্ছি। এরপর গ্রোজা মোট 8টি স্ক্রিন পেয়ে যাচ্ছি। ফার্মাসে মোট 12টি স্ক্রিন পেয়ে যাচ্ছি। XM8 মোট 5টি স্ক্রিন পেয়ে যাচ্ছি আমরা। A94 10টি স্ক্রিন পেয়ে যাবো। প্লাজমা 3টি স্ক্রিন রয়েছে। অগের 8টি স্ক্রিন রয়েছে এবং প্যারাফলে কিন্তু আমরা 8টি স্ক্রিন পেয়ে যাচ্ছি। কিংফিশার 6টি স্ক্রিন রয়েছে এবং G36 আমরা 3টি স্ক্রিন পেয়ে যাবো। এরপর M14 মোট 7টি স্ক্রিন রয়েছে। SKS 3টি রয়েছে। SBD 4টি পেয়ে যাচ্ছি আমরা। উডপিকার 7টি রয়েছে এবং AC80 আমরা 6টি পেয়ে যাচ্ছি। এরপর দেখে নেব M249 4টি স্ক্রিন রয়েছে। M60 4টি রয়েছে। কড 2টি রয়েছে। এরপর দেখে নেবো UMP। তো UMP-র মোট 11টি স্ক্রিন পেয়ে যাচ্ছি আমরা। MP5 7টি স্ক্রিন পেয়ে যাচ্ছি। VSS 3টি রয়েছে এবং MP40। তো এই অ্যাকাউন্টে MP40 মোট 12টি স্ক্রিন আমরা পেয়ে যাচ্ছি। P90 8টি রয়েছে। থমসম 7টি থমসমের স্ক্রিন রয়েছে। ভিক্টর রয়েছে 2টি স্ক্রিন। ম্যাক 10 8টি রয়েছে। বাইজন 3টে পেয়ে যাচ্ছি আমরা। শর্ট গান দেখে নেবো। তো M10-এর মোট 6টি স্ক্রিন পেয়ে যাচ্ছি আমরা। এটা কিন্তু অনেক ছোটো অ্যাকাউন্টের কালেকশন রিভিউ। তো এক ছোটো ভাই অনেকদিন যাওয়াতে হয়েছিল যে ভাই আমার অ্যাকাউন্টে কালেকশন রিভিউ করেন, তো যার কারণে কালেকশন রিভিউটা করা। তো এরপর শর্ট গানে আমরা 2টি স্ক্রিন পেয়ে যাচ্ছি এবং এখানে কিন্তু ট্রপিক্যাল প্যারাট শর্ট গানটি পেয়ে যাচ্ছি আমরা। ওয়াও। এরপর ম্যাক্স 7 9টি স্ক্রিন রয়েছে। চার্জ বাস্টার আমরা 2টি স্ক্রিন পেয়ে যাবো। ড্রাগনে একটি স্ক্রিন রয়েছে। তো স্নাইপার, তো অ্যাকাউন্টে ইনক্লুড একটি স্নাইপার স্ক্রিন পেয়ে যাচ্ছি। বলতে গেলে এই অ্যাকাউন্টে কিন্তু স্নাইপার দিক থেকে পারফেক্ট রয়েছে, দেখতে পাচ্ছ বাবা। এবার ফিশ দেখে নেবো। তো অ্যাকাউন্টে বুয়া থিমের একটি ফিশটি স্ক্রিন পেয়ে যাচ্ছি। গুলাল রয়েছে মোট 22টি। এখন আমরা দেখবো ড্রেস আপ। তো এই অ্যাকাউন্টে আমরা এই একটা ওল্ড ইলেট পাসের চুলা পেয়ে যাচ্ছি। এই চুলা রয়েছে, সাথে কিন্তু আমরা এই চুলা পেয়ে যাচ্ছি। তো এই অ্যাকাউন্টটা অনেক পুরাতন একটি অ্যাকাউন্ট। তোমরা এই অ্যাকাউন্টের ব্যাচ দেখলেই বুঝতে পারবা কত পুরানো একটি ইলেট পাস। চুল, তারপরে এই চুলটা পেয়ে যাচ্ছি আমরা। তারপর মাস্ক, তো মাস্ক সানগ্লাস পেয়ে যাচ্ছি আমরা এখানে।
মার্কস আর কি আছে। এরপর দেখে নেবো বডি। তো একটা ব্ল্যাক শার্ট পেয়ে যাচ্ছি আমরা, সাথে থাক প্যান্টটাও পেয়ে যাচ্ছি, ব্ল্যাক টি শার্ট, এটা ওল্ড ইলাইট পাস, এটাও ইলাইট পাস, এটা নিউজে বান্ডিল দিয়েছিল ওটা। বডি ইয়াংস্টার বডি, এটা ইলাইট পাস। জাস্ট বডি করাই মানে বডি ভি থাকলেও ওরকমভাবে মারাত্মক কোনো বডি নেই অ্যাকাউন্টে। একটা বডি প্যান্ট দেখে নেবো, প্যান্টের মধ্যে কিন্তু আমি থাক প্যান্টই পেয়ে যাচ্ছি, এই প্যান্টটা রয়েছে সাথে এই ব্ল্যাক প্যান্টটা পেয়ে যাবো আমরা। মোটামুটি রয়েছে, ক্রিমিনাল টিমিনাল কিছু নেই। এবং ইমোটের মধ্যে কিন্তু অ্যাকাউন্টে আমরা হার্ট ইমোটটা পেয়ে যাচ্ছি, এই ফ্লাইং রাইজেন ইমোটটা পেয়ে যাচ্ছি, তারপর ডাস্ট অফ ইমোটটা পেয়ে যাচ্ছি, CR7 লোল ইমোটটা পেয়ে যাচ্ছি আমরা। বলতে গেলে পারফেক্ট একটি অ্যাকাউন্ট, ফার্মিং হাটটাও পেয়ে যাচ্ছি। তো অ্যাকাউন্টে অ্যানিমেশন পেয়ে যাচ্ছি আমরা মোট 4টে, দেখতে পাচ্ছি। ইতিহাসের সিমে একটা অ্যানিমেশন পেয়ে যাচ্ছি, এই একটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি আমরা। তারপর এই অ্যাকাউন্টে প্রাইম লেভেল কিন্তু আমরা 5 পেয়ে যাচ্ছি। আদার্স দেখে নিই, তো আদার্স মোটামুটি রয়েছে ভাই, আদার্স কারমার। তো আজকের ভিডিও এটুকুই, যাতে ভালো লাগছে তাই এখন লাইক কমেন্ট শেয়ার এবং অবশ্যই তোমাদের ফ্রেন্ডের মধ্যে শেয়ার করে দেবা। Take love, tata.